একদম ডাবল লেয়ার, ঠিক আছে, দুইটাই তিনটাই থাকবে, কোম্পানি তিন চারটে আছে।
ডাবল লেয়ার, ডাবল লেয়ার, এই যে দেখা যাইতেছে ডাবল লেয়ার।
হ্যাঁ, এটা আপনার অনলি রাখতে 53 টাকা এ গ্রেড, শুধু 53 টাকা এ গ্রেড।
এই গ্রেডের।
দেখেন শুধু 53 টাকা এ গ্রেড।
আসসালামু আলাইকুম, ঢাকা টাইলস হাউস থেকে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি সাগর। তো যারা কম দামে ভালো মানের টাইলস নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। আজকে আমাদের সাথে আছেন আমাদের রমজান ভাই। আসসালামু আলাইকুম রমজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। নতুন মালের অনেক স্টক কালেকশন, অনেক হিউজ কালেকশন আছে।
জি
প্রত্যেকটা মালই একদম ফ্রেশ, শেলটেক লেখা দেখতেছি, তারপরে এবিসি কালেকশন দেখতেছি, পুরো সব কার্টুন একদম ফ্রেশ মাল।
জি হ্যাঁ জি।
কোন মালের থেকে আমরা সর্বপ্রথম শুরু করবো ভাই?
আমরা সর্বপ্রথম শুরু করেছি হলো ছোট মাল দিয়ে শুরু করি। যে মালগুলা দেখেন একদম ফ্রেশ মাল পাবেন, ইনটেক কার্টন মাল, মাত্র 22 টাকা পিস।
একটা কালার 22 টাকা পিস।
জি, অনলি 22 টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সেট, এটা অনেক সুন্দর সেট মিলে এটা দেওয়া যাবে
এটা সেট আছে, নিতে পারবে। হ্যাঁ, এটা সেট আছে। এটা আবার এ গ্রেড অফার আছে, মাত্র 22 টাকা পিস, এ গ্রেড, এ গ্রেড, হ্যাঁ 22 টাকা পিস এ গ্রেড।
22 টাকা পিস, এ গ্রেড। 22। অনেকগুলা কালেকশন দেখতেছি, অনেকগুলা কালার।
জি, এই দেখেন 22 টাকা পিস, ঠিক আছে, 22 টাকা পিস।
এটাও একটা সেট, অনেক সুন্দর সাদার মধ্যে। তারপর
তারপরে এই দেখেন এই সাদা আছে, এটাও 22 টাকা পিস।
একবারে ফুললি প্লেন সাদা।
জি, যতটুকু লাগে দেওয়া যাবে, মাত্র 22 টাকা পিস।
হ্যাঁ, সাদা তো অনেক চাহিদা,
জি, সাদা অনেক চা, যতটুকু লাগে দেওয়া যাবে, মাত্র 22 টাকা পিস।
যতটুকু চান ততটুকু। এটা কোন কোম্পানির টাইলস ভাই?
এটা হলো আপনার এজিআই এর, ঠিক আছে।
কেজিও এর মাল, 5 বডির মধ্যে অনেক সুন্দর
হ্যাঁ, এজিআই এর দেওয়া যাবে, যতটুকু লাগে দেওয়া যাবে, যতটুকু লাগে দেওয়া যাবে, মাত্র 22 টাকা পিস।
উডেন শেড, এটা খুব সুন্দর একটা কালার দেখেন,
একটা মাল আজকে বড় একটা অফার থাকবে, এই যে এই মালটা খেতে 12 বাই 18, ঠিক আছে, এটা 10 16, এই সেমটাই 12 বাই 18 আছে, এ গ্রেড মাল, এ গ্রেড মাল 100% ফ্রেশ হবে, মাত্র 45 টাকা, মাত্র 45 টাকায় এ গ্রেড মাল পাচ্ছেন 12 বাই 18, ঠিক আছে।
বড় সাইজ, এই গ্রেড মাল 45 টাকা। এই গ্রেডের মাল নতুন, এটার দাম কত টাকা পড়ে?
নতুন এটার দাম হলো 65 থেকে 66 টাকা।
65 থেকে 66 টাকা মাল।
আমি এ গ্রেডটাই দিব, শোরুমে যা দিব আমি সেটাই দিব, এক পিস সমস্যা হলে এক পিস আমি রিটার্ন করে পাঠিয়ে দিব ইনশাল্লাহ, কোনো ভয় নেই। তারপরে এই যে এই মালটা দিচ্ছেন, এটা 12 18, হ্যাঁ এটা পাচ্ছেন অনলি 40 টাকা, অনলি 40 টাকা।
অনেক সুন্দর একটা 5 বডির মধ্যে, 5 বডির মধ্যে 40 টাকা,
এটা থাকবে, এটা অনলি 40 টাকা স্কোয়ার থাকবে, দেখেন।
5 বডির মধ্যে ওটা নিচে অনেক সুন্দর, 40 টাকা স্কোয়ার ফিট।
জি, অনলি 40 টাকা স্কোয়ার ফিট থাকবে। 12 24 কালেকশন আছে, যেভাবে একদম একদম ফ্রেশ, কোনো ভাঙ্গা ভাঙ্গি নাই, এক পিসের সমস্যা নেই, ঠিক আছে।
5 বডির মধ্যে আরেকটা মাল, আরেকটা উডেন টেক্সচার, ওটা অনেক সুন্দর কালার। এটা যখন পুরোটা বাথরুম বা এটা কিচেন সেটে মিলাবে, পুরো ঘরটাকে কালারটা অনেক সুন্দর আসবে, তাই না ভাই?
জি জি অবশ্যই, এগুলো আপনার শোরুম প্রাইস হলো 85 টাকা স্কোয়ার ফিট, কিন্তু আমরা দিচ্ছি অনলি 55 টাকা, অনলি 55 টাকা, অনলি 55 টাকা।
55 টাকা স্কোয়ার ফিট, এই গ্রেডের মাল 55।
এটা আছে একটা সুন্দর একটা ডিজাইন, দুইটা যখন ডিজাইন করবেন অনেক সুন্দর একটা ডিজাইন আসবে, যখন দুইটা একসাথে করা হবে অনেক সুন্দর একটা ডিজাইন আসবে।
এটা আরেকের অনেক সুন্দর কালার,
এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন আসে, দেখছেন অনেক সুন্দর একটা ডিজাইন আছে।
অনেক সুন্দর একটা কালারই অন্যরকম। আরেকের
আরেকে একদম ফ্রেশ হবে, মাত্র 55 টাকা।
5 বডির মধ্যে 55 টাকা।
ভিডিও দেখে আসলে অবশ্যই কম পাবেন, ঠিক আছে।
যারা ভিডিও দিকে আসবে তাদের জন্য ইনশাআল্লাহ ডিসকাউন্ট।
হ্যাঁ অবশ্যই থাকবে 100% ডিসকাউন্ট। দেখেন এটা আছে, এটা নিতে পারবেন আরেকে, ঠিক আছে।
আরেক গ্রেডের আরেকটা সুন্দর কালার,
হ্যাঁ আরেকে, ঠিক আছে, এটা নিতে পারবেন। তবে দেখেন এই যে এটা দেখেন, এটা হলো এক্স মনিকার আছে, এটা নিতে পারবেন যতটুকু লাগে।
খুব আনকমন একটা কালার,
এটা আবার একটা অফার আছে, এটা নিতে পারবেন 50 টাকা, অনলি 50 টাকা নিতে পারবেন।
কালারটা কিন্তু
হ্যাঁ অনলি 50 টাকা নিতে পারবেন। তারপর এই দেখেন এটা হলো খাদিমের, ঠিক আছে, এটা অনলি 45 টাকা নিতে পারবেন, অনলি 45 টাকা।
সরাসরি
এটা আপনার এছাড়া আরো কালেকশন আছে, নিতে পারবেন, সমস্যা নেই। দেখেন শেলটেকের এ গ্রেড মাল, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন, এই যে কার্টুন দেখেন, এ গ্রেড লেখা থাকবে, ঠিক আছে।
শেলটেকের এই যে কার্টুনে এই গ্রেড লেখা
হ্যাঁ এ গ্রেড লেখা থাকবে। এটা অনলি 47 টাকা স্কোয়ার ফিট, ভিডিও দেখে আসলে অবশ্যই কম পাবেন, 47 টাকা স্কোয়ার ফিট।
47 টাকা স্কয়ার।
দেখেন এই যে আরেকটা মাল আছে এজিআই, ঠিক আছে, এই যে একটা মাল আছে অনলি 45 টাকা, এটা এ গ্রেড না, এটা লটের।
5 টাকা স্টক 45 টাকা।
হ্যাঁ, এটা আপনার 45 টাকা রাখা যাবে, ভিডিও দেখে আসলে অবশ্যই কম পাবেন ইনশাল্লাহ। আরেকটা দেখেন, আরেকটা আছে আরেকের, এটা আপনার ওই জি 55 টাকা রাখা যাবে, ভিডিও দেখে আসলে অবশ্যই কম পাবেন।
আর এই গ্রেডের মাল 55 টাকা স্কোয়ার। ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এছাড়া আছে আপনার এই দেখেন উডেন টেক্সচারটা আছে, এটা হলো আকিজের মাল। আকিজের মালের দাম আরো অনেক বেশি, কিন্তু আমরা এই মালটার অফার থাকবে 1450 স্কোয়ার ফিট বর্তমানে স্টকে আর রেডি আছে। এটা যদি নেয় এটা আপনার 55 টাকার মতো রাখা যাবে, ভিডিও দেখলে অবশ্যই একটু কম পাবে।
55 টাকা,
জি, এই মালটার ক্ষেত্রে সবচেয়ে বেশি অফার থাকবে আরেকের এ গ্রেড মাল অনলি 48 টাকা স্কোয়ার ফিট।
48 টাকা স্কোয়ার।
আরেকের এ গ্রেড মাল অনলি 48 টাকা। এছাড়া এটা মাটির হবে না, এটা ফোরসিং বডি হবে, ঠিক আছে।
আর কি লিখা আছে
হ্যাঁ, আরেকের লেখা আছে এবং এর পিছনটা মাটি হবে না, এটা চাইলে আপনি ফ্লোরও লাগাইতে পারবেন, 20 বছরের জন্য কোনো কিছু হবে না ইনশাল্লাহ। আপনি 12-24-এর মধ্যে কেউ চায় যে stone body wall and floor দুটো লাগাইতে পারবেন, তাদের জন্য হলো এই যে মালটা দেখেন 24-24 ফ্লোর লাগানো যে কথা, এটা লাগানো কিন্তু সেম কথা। এটা ওয়াল এন্ড ফ্লোরের, হ্যাঁ ওয়াল এন্ড ফ্লোরের দুটো জন লাগাইতে পারবেন, 100% স্টোন বডি হবে, ঠিক আছে।
সবকিছু আপনার খাদিম লেখা আছে।
খাদিম লেখা আছে, দেখে দিবেন। এটার শোরুম প্রাইস 92 টাকা, আমরা রাখছি অনলি 50 টাকা, ঠিক আছে।
50 টাকা স্কোয়ার।
হ্যাঁ, অনলি 50 টাকা রাখছি। আছে এই কালারের সহ নিতে পারবেন। এটা আছে, এটা সাদার মধ্যে হালকা শেড আছে, হ্যাঁ স্টোন বডি, স্টোন বডি একদম 50 টাকা নিতে পারবেন।
50
এছাড়া কালার থাকবে আরো অনেক হিউজ, তবে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি কালার পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। আপনার এই ডিসপ্লে গুলো দেখেন, এই সেট আছে, এই সেট চাইলে সেট নিতে পারবেন খাদিমের অনলি 45 টাকা, ঠিক আছে, অনলি 45 টাকা।
সেট মিলাইলে আসলে অনেক ভালো লাগে প্রত্যেকটা মালে।
জি, সেট মিললে অনেক ভালো লাগবে, 45 টাকা সেট, 45 টাকা ছাড়, 45 টাকা।
এটা 50 টাকা, 45 টাকা পড়বে। খাদিমের মাল 45 টাকা।
তারপর আপনার এই যে পাঞ্চ করা মালটা, এটার বর্তমানে রুম প্রাইস 86 টাকা, আমরা এটা খাদিমের অফার প্রাইস চলতেছে মাত্র 50 টাকা রাখা যাবে। ভিডিও দেখে অবশ্যই কিছু কম পাবেন।
50 টাকা। ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল
হ্যাঁ, আর উপরে যে মাল আছে শেলটেকের এ গ্রেড, ঠিক আছে, লেখা দেখে নিন, মাত্র 48 টাকা।
শেলটেকের 48 টাকা, এত কম ভাই,
জি হ্যাঁ, এত কম এখন চলতেছে, অফার চলে গেলে আর পাওয়া যাবে না, এক সপ্তাহ অফার আছে। এই মালটা নিতে পারবেন অনলি 48 টাকা এ গ্রেড।
48 টাকা।
24-24 অনেক কালেকশন আছে, 24-24 দেখেন একটা মাল আসছে হলো আপনার আরেকের মাল, এই দেখেন আরেকের একটা মাল আসছে একদম আরেকে, ঠিক আছে, একদম আরেকের লেখা দেখে নিবেন, এই যে পিছনে লেখা আছে, জি হ্যাঁ, এই যে মেড ইন বাংলাদেশ, ঠিক আছে, আরেকের সিরামিক্স লেখা আছে, একদম চায়না ক্যাটাগরি করে দিছে, একদম পিছনটা কিন্তু চায়না ক্যাটাগরি করছে, একদম সিমেন্ট গুলো খুব সুন্দর ভাবে আটকাবে।
আরেকের মাল পিছনে আরেকই লেখা আছে মেড ইন বাংলাদেশ, আরেকই সিরামিক্স লেখা আছে।
এটা আপনার অনলি 75 টাকা রাখা যাবে।
75 টাকা স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ, অনলি 75 টাকা স্কোয়ার ফিট রাখা যাবে।
আরেকের মাল
আরেকের মাল অনলি 75 টাকা স্কোয়ার ফিট রাখা যাবে। এই মালগুলো দেখেন, ঠিক আছে, এই দেখেন একদম মার্বেল টেক্সচার, মনে হয় মার্বেল, ঠিক আছে, এ গ্রেড, হ্যাঁ এটা এ গ্রেড, হ্যাঁ high glossy A grade only 80 টাকা, এ গ্রেড অনলি 80 টাকা, এ গ্রেড অনলি 80 টাকা।
মার্বেল টেক্সচার অনেক রিফ্লেক্ট করতেছে, আলোটাও রিফ্লেক্ট করতেছে, অনেকটাই হাই গ্লোজি মাল। 80 টাকা স্কোয়ার ফিট, আনকমন।
এটা আছে, এটা অফারটা নেই, অফার থাকলে আপনার 80 টাকায় পাবেন, কিন্তু অফারটা নাই, তার জন্য আপনি পাবেন এটা 92 টাকা স্কোয়ার ফিট খাদিমের, ঠিক আছে, খাদিমের, হ্যাঁ এটা অনলি 92 টাকা।
92 টাকা স্কোয়ার ফিট, 92 টাকা স্কোয়ার,
আবার এই যে এটা দেখেন, এটা আপনার রোমা, এটা আপনার বর্তমানে স্টকে বি গ্রেড রেডি আছে, অনলি 80 টাকা স্কোয়ার ফিট, অনলি 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার। এটা তো হাই গ্লোজি, অনেক ভালো রিফ্লেক্ট করতেছে, লাইটের আলোটাও দেখা যাইতেছে।
জি, আর এই একটা মাল দেখেন, এই মালটার দাম হলো 170 টাকা স্কোয়ার ফিটের মাল, একদম ডাবল লেয়ার, ঠিক আছে।
ডাবল লেয়ার,
তাহলে আকিজ আর কে চারের দুইটাই তিনটাই থাকবে, কোম্পানি তিন চারটে আছে, হ্যাঁ ডাবল লেয়ার, ঠিক আছে।
ডাবল লেয়ার, এই যে দেখা যাইতেছে ডাবল লেয়ার।
এটা আপনার অনলি রাখতে পারবে 105 টাকা স্কোয়ার ফিট, 105 টাকা স্কোয়ার ফিট, এবং 200 বছরের গ্যারেন্টি, ঠিক আছে।
105 টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ার, 200 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, ফুল এটা চয়েস করে অনেকেই, এটা আপনি জি এটা এ গ্রেড, এটা অনলি 80 টাকা নিতে পারবে, A grade মাল, ঠিক আছে।
A grade না বি গ্রেড? এ গ্রেডের 80 টাকা ফিট এ গ্রেডের টাইলস,
এই যে এটাও দেখেন, এটা A grade 80 টাকা,
এ গ্রেডের টাইলস এটা 80 টাকা স্কয়ার
এটাই 80 টাকা, অনলি 80 টাকা থাকবে, ঠিক আছে। সবথেকে বেশি ছাড় থাকবে যে টাইলস গুলোতে, সেগুলো হলো 16-16 টাইলস গুলো থাকবে আজকের জন্য সবথেকে বেশি ছাড়ে। এই 16-16 মালগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ আসছে, একজন কোম্পানি ছাড় দিচ্ছে, আমরা দিতে পারছি। দেখেন একদম ছাড়। গত ভিডিওতে এগুলো দেওয়া ছিল 56 টাকা, আজকের ভিডিওতে শুধু থাকবে 53 টাকা, শুধু 53 টাকা A grade, শুধু 53 টাকা A grade, শুধু 53 টাকা A grade.
53 টাকা স্কয়ার ফিট এ গ্রেডের 53 টাকা।
দেখেন শুধু 53 টাকা A grade, কালেকশনের শেষ নেই, শুধু 53 টাকা A grade, 53 টাকা A grade মাল। দেখেন
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার, কালারই খুব সুন্দর, এক একটা এক এক কালার, অনেক সুন্দর।
কালারের শেষ নেই, কালারের শেষ নেই, কালারের শেষ নেই। চাইলে আরো কালার, চাইলে আরো কালার দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে।
প্রত্যেকটা এ গ্রেডের 53 টাকা স্কয়ার ফিট।
53 টাকা স্কোয়ার ফিট, কালারের শেষ নেই, দেখেন কালারের শেষ নেই, কালারের শেষ নেই।
আর একটা সুন্দর কালার, এটাও 53 টাকা স্কয়ার ফিট। প্রত্যেকটা কালারই
দেখেন দেখেন A grade 53 টাকা, A grade 53, A grade 53 টাকা, অনলি 53, ঠিক আছে।
53 টাকা স্কয়ার ফিট। সব
যা দেখাচ্ছি সব A grade, সব A grade, সব A grade, ঠিক আছে।
অফ হোয়াইটের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য
53 টাকা A grade.
প্রত্যেকটা মাল এ গ্রেড 53 টাকা স্কয়ার ফিট পড়বে।
কিছু মালের ক্ষেত্রে অফারটা নেই, একজন প্রাইস একটু বেশি পড়বে। কয়েকটা মাল দেখাচ্ছি, এই দেখেন এই মালটা এটা অফার নেই, ঠিক আছে। এটা হলো সাইন্টা কোম্পানি, এটা আপনার রাখা যাবে 54 টাকা, ঠিক আছে।
54 টাকা স্কয়ার ফিট,
অফার থাকলে 53 টাকা নিতে পারতেন, কিন্তু এটা বর্তমান অফার নাই, একজন 54 টাকা। এই দেখেন 54 টাকা, ঠিক আছে, 54 টাকা স্কোয়ার ফিট।
এটা 54 টাকা স্কয়ার ফিট, 1 টাকা বেশি, 1 টাকা তো আমার হিউজ ব্যবহার কোনো সমস্যা না।
না তো অফার থাকলে দিতে পারবো। এই দেখেন 54 টাকা,
এটা তো অনেকটা মোজাইক টাইপের সুন্দর দেখতে, প্যাটার্নের মধ্যে সুন্দর প্যাটার্ন, একটা চারটা মিলে একটা সেট মিলবে।
দিয়ে দেখেন 54 টাকা, দেখেন 54 টাকা। কালারের শেষ নেই, কালারের শেষ নেই, কত কত কালার লাগে দিতে পারবো, সমস্যা নেই, কালারের শেষ নেই, নিতে পারবেন।
54 টাকা স্কয়ার ফিট।
অনলি 54 টাকা স্কোয়ার ফিট, অনলি 54 টাকা স্কোয়ার ফিট।
এটা হলো কাঠ ফাইবারের মধ্যে উডেন শেড। ভাই আপনার ঠিকানাটা যদি একটু,
আমাদের ঠিকানা হলো বারিধারা জে ব্লক, রোড নাম্বার 20, নিউ তাহমিনা মার্কেট।
আপনার ফোন নাম্বারটা।
জি, আমার 01891892289।
আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।